Hello everyone, welcome back to my channel, to the new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আমিও মোটামুটি ভালো আছি। অ্যাকচুয়ালি ফিজিক্যালি তো আমি একদম ফিট আছি, বাট মেন্টালি একটু ডিস্টার্ব আছে, একটু মন খারাপ আছে। কেন সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, যারা আমাকে প্রথমবার দেখছো, হাই গাইজ, আমি স্বাগতা আর তোমরা দেখছো swagatwabhadravlogs। তো চলো দিনটাকে এখান থেকে স্টার্ট করি। আগে আমার স্নান টান হয়ে গেছে, এখন সকাল বাজে 9টা। আমি আজকে একটু তাড়াতাড়ি স্নান টান করে নিচ্ছি, এবার একটু রেডি হয়ে নেবো, তারপর আমি তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটু রেডি হয়েছি, যাব বাউনবাড়িতে মনসা মায়ের পুজো দিতে। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করেছি, বাট মনটা একদমই ভালো না, কারণ দেখতে দেখতে কখন যে 2 মাস কেটে গেল আর বাড়ি ফেরার দিন প্রায় চলে এলো, বুঝতেই পারলাম না। মানে হ্যাঁ, আমার বাবার বাড়ির ছুটি শেষ, এবার আমাকে আমার নিজের বাড়ি ফিরে যেতে হবে ছেলেকে নিয়ে। তো যাই হোক, আর একটা মেয়ে বুঝতে পারে যে তার বাবা মাকে ছেড়ে দূরে গিয়ে থাকা একটা আলাদাই। যাই হোক, সেটা সবাই বোঝে, আমারও তেরম কষ্ট হয়। বাবার বাড়িতে দুদিনের জন্য আসি, 3 দিনের জন্য আসি, বা এসে সকালবেলা এসে রাত্রিবেলা চলে যাই, তখন আমি কান্না করি। আর এখন তো আমি 2 মাস আছি, আমি এক সপ্তাহ আগে দিয়ে আমি কান্না স্টার্ট করে দিয়েছি। মানে হয় না, মানে মায়েরও মন খারাপ। মা মাঝে মাঝে বলছে যে ছেলেটা চলে যাবে, ঘরটা ফাঁকা হয়ে যাবে, তুই চলে যাবি ফাঁকা হয়ে যাবে। কারণ ভাই আর বাপি তো সকাল থেকে থাকে না, ভাই স্কুল, বাপি অফিস, তো একা একাই মা থাকে। এখন আমাদের দুজনকে নিয়ে থাকছিল। তো যাই হোক, চলে যেতে হবে, আর কিছু করার নেই। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। তো যাই হোক, চলো এবার পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা।
পুজো দেওয়ার সব কিছু জিনিসই মা এখানে গুছিয়ে দিচ্ছিলো। এগুলো সবই আগের দিন সন্ধ্যাবেলা বাপি বাজার থেকে কিনে রেখে দিয়েছিলো, মা সেগুলোই থালাতে বার করে এখন গুছিয়ে দিল। সেখানে আমি পুজো দিয়ে চলে আসলাম। পুজো দিয়ে এসে ঘরের ঠাকুরকেও ভালো করে পুজো দিয়ে দিলাম। যেহেতু আগের দিনই বাপি সব কিছু ফুল মিষ্টি এনে রেখেই দেয়, তো তার জন্য আমি পুজোটা করে নিলাম। আর চলে গেলাম তোমাদের সাথে ভাইয়ের স্কুলের ইনভিটেশন কার্ড শেয়ার করতে। কি সুন্দর হয়েছে না? তো যাই হোক, তারপরে একজন মহিলা এসেছিলেন, ওনার মেয়ের ছিল বিয়ে, ওনারা ছিল খুব গরিব, তো তাই কিছু সাহায্য চাইছিল। মা দিল দুটো শাড়ি আর আলতা সিঁদুর। তারপরেই মা চলে গেলো কদমতলায় কিছু কেনাকাটি করতে। অ্যাকচুয়ালি একটা বাঙালিদের নিয়ম আছে, মেয়েরা যখন মানে প্রথম বাচ্চা হওয়ার পর আসে আর তারপর যখন বাড়ি যায়, তার জন্য বাচ্চার জন্য দুধ, জল, সাবু যে যা খায় তার বাসন এবং একটু টুকিটাকি জিনিস, বালিশ, ব্ল্যাঙ্কেট, নতুন জামা, গোদল বাটি সব কিছুই দিতে হয়। তো মা সব কিছুই কিনে আনলো, এমনকি ঝুড়িটাও কিনে এনেছে সেই জিনিসগুলো চাপা দেওয়ার জন্য। তো যাই হোক, দেখো মা সব কিছু ব্যাগে গুছিয়ে গুছিয়ে রাখলো, কারণ বাড়ি যাওয়ার দিন চলেই এসেছে। বালিশ তো দিয়েছে, তার সাথে আবার বালিশের কভারও মা কিনে দিয়েছে। তো যাই হোক, তারপরেই চলে গেল মা স্নান করতে। তারপরে বসে পড়লাম আমরা লাঞ্চ করতে। দেখেছো ডিম, দু রকমের মাছ, ডাল, শাক, তারপর পেঁয়াজকলি ভাজা সব কিছুই হয়েছিলো। তো মা আমাকে বেড়ে দিল আর আমি খেতে বসে পড়লাম।
লাঞ্চ করে উঠতে না উঠতেই মা চলে গেল সন্ধেবেলা টিফিনের প্রিপারেশন করতে। কিছু কিমা ছিল, সেগুলোকে মা ভালো করে চিলি ফ্লেক্স আর গার্লিক দিয়ে স্যাটে করে নিল। সন্ধেবেলা সেটা কী হচ্ছে দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তার মধ্যে চলে আইলো আমার একখান পার্সেল। পার্সেলটা আমার জন্য এলেও অর্ডারটা আমি দিলেও টাকাটা কিন্তু দিয়েছে আমার মা। Because বললামই একটা নিয়মে আছে যে নতুন জামা কাপড় দিতে হয় মেয়েকে আর তার নাতিকে বা নাতনিকে। তো মা তার জন্য আমাকে টাকা দিয়ে দিয়েছিলো যে তোর পছন্দ অনুযায়ী তুই কেন। মা আমাকে 700 টাকা দিয়েছিল, তার মধ্যে আমি দুটো কুর্তি কিনে নিয়েছি। মানে একটা কুর্তি পছন্দ হয়েছিল, তো সেটার দাম ছিল 700 টাকা, কিন্তু তারপর এই কুর্তিটা পছন্দ হয়ে যায়, এইটা আমি অফারে পেয়ে গেছিলাম 80% অফারে, 500 কত টাকা একটা, তো সেটা নিয়ে নিয়েছিলাম। সাথে এইটা 310 টাকা দিয়ে এইটা আমি নিয়ে নিয়েছিলাম মিশো থেকে। তো যাই হোক, ব্লুটা পরবো সরস্বতী পুজোতে, আর এইটা পরে যাবো বাড়ি যাওয়ার দিন, কারণ নতুন জামা পরেই যেতে হয়। তো যাই হোক, আর মিশো থেকে অর্ডারটা যেদিন আমি মানে এডিট করছিলাম তো সেদিন এসেছিলো। তো ভাবলাম এই ভিডিওতে শেয়ার করে দিই, কারণ সেদিনকে আমি কোনো ভিডিও করিনি, মানে blog করিনি, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই যে সন্ধেবেলা মা করছে, সন্ধে টন্ধে দিয়ে আসার পর পিৎজা। হ্যাঁ, আসলে আমার পিৎজা খেতে ভীষণ ভালো লাগে, তাও মায়ের হাতের কিন্তু, কারণ আমাকে কোনোদিনও কেউ কিছু করে খাওয়ায়নি, মা খাইয়েছে। আর যেটা পছন্দ হয়েছে শ্বশুরবাড়িতে সেটা আমি নিজে করে খাইয়েছি। এটা অনেক খাইয়ে খারাপ লাগলেও কিন্তু কিছু করার নেই, কারণ কেউ আমাকে কেউ কিছু করে খাওয়ায় না, আর আমি নিজে করে খেতেই বেশি ভালোবাসি, তার থেকে বেশি আমার মায়ের হাতে খেতে ভালোবাসি। মা যেহেতু সবসময় তো আর থাকে না, তো শ্বশুরবাড়িতে আমি নিজে করেই খাই। তো পিৎজাটা এখন শ্বশুরবাড়িতে করা হয়নি। তো যাই হোক, মা দেখো আমাদের যেহেতু মাইক্রোওভেন নেই, তো মা এরকমভাবে পিৎজাটা করে, ঘরোয়া জোগাড় যেটা বলে। তো যাই হোক, এরপর আমি বানিয়ে নেবো পিৎজাতে খাওয়া মেয়োনিজ। তো যার জন্য লাগবে কাপ দুধ, তার সাথে সাদা তেল, ভিনিগার, সাথে নুন আর চিনি। এটা আমি ভেজ মেয়োনিজ বানাচ্ছি, তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি খেতে হয়। তো আমি দুধ আর তেলটা দিয়ে দিলাম, আর ছোটো চামচে 1 চামচ চিনি আর অল্প পরিমাণে স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হবে, হাফ চামচ। তো সেটাকে ভালো করে গ্রাইন্ড করতে হবে, একবারে কিন্তু গ্রাইন্ড করলে হবে না, দুবার গ্রাইন্ড করতে হবে, আবার থামাতে হবে, আবার করতে হবে, আবার থামাতে হবে, এইভাবে 8বার করতে হবে। তারপর খুলে তার মধ্যে দিয়ে দিতে হবে ওই যে ছিপিটা থাকে ভিনিগারের, ওই এর ভিনিগার, মানে এক ছিপি ভিনিগার দিয়ে দেবে, দিয়ে ভালো করে আবার 8বার করবে, দেখবে এরকম মেয়োনিজটা তোমাদের রেডি হয়ে গেছে। আর পিৎজার সাথে জাস্ট অসাধারণ খেতে লাগছিলো। আর মা যে পিৎজাটা বানিয়েছিলো, উফ, এতটা চিজে, এতটা ফ্লেভারফুল, মানে খুব সুন্দর। আর কিন্তু দোকানের থেকে খুব এগুলো ফ্লাফি বা যাই বলো ফ্লাফি বা খুব সুন্দর টেস্টি আর নরম স্পঞ্জি হয়।
মানু চলে গেলে করবো জানো।
তো যাই হোক, রাত্রিবেলা মা কী বানাবে, তো একটু কিমা রেখে দিয়েছিলো, সেটাই ভালো করে কষিয়ে তো মা করে দিল খিচুড়ি, ভীষণই টেস্টি খেতে হয়েছিলো। আজকের দিনটা এইভাবেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিল। বাই।